বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে গ্র্যান্ড welcome জানিয়ে ফেব্রুয়ারি মাসের শুরুতেই পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা কর্মচারীদের বেতন বৃদ্ধির কনফার্ম রিপোর্ট, কনফার্ম খবর আজকে আমরা নিয়ে এসেছি। সূত্র সরাসরি রাজ্যের হেড অফ the department, বুঝতেই পারছেন, প্রশাসনিক হাব বলতে পারেন নবান্ন। নবান্ন সূত্রে বড় খবর, ফাইনালি সমগ্র শিক্ষা কর্মচারীদের যে ডিমান্ড, যে এক্সপেকটেশন, এতদিনের অপেক্ষা, সেগুলো খুব কম সময়ের মধ্যে, 2-4 দিনের মধ্যেই পূরণ হতে চলেছে। বিষয়টা হচ্ছে, আমরা এগুলো বলছি না, আমরা এই বিষয় নিয়ে কোনো স্টেটমেন্ট করছি না। রাজ্যের তিনটি বড় সংগঠন, যদিও বড়টা তারাই মনে করে, বাকিরা মনে করে না, এবং তিনটে সেক্টরের বড় নেতা তারা স্টেটমেন্ট দিয়েছেন। ডক্টর আব্দুল সালাম, আপনারা সকলেই চেনেন, সমগ্র শিক্ষার এমপ্লয়িজ যারা রয়েছেন এবং স্পেশালি পার্শ্ব শিক্ষকদের কাছে পরিচিত মুখ, পরিচিত ফেস ডক্টর আব্দুল সালাম, যিনি এর আগেও বহু ললিপপ আপনাদেরকে খাইয়েছেন। সেই 2025 সালের March, April, May, June, July, August, September আগে লাইভে এসে বলতেন, একদম ফেস দেখিয়ে, কিন্তু বর্তমান সময়ে লাইভে আসেন না, সোশ্যাল মিডিয়াতে স্টেটমেন্ট দেন এবং সেটাও ইনডাইরেক্টলি। গতকালকেও দিয়েছেন, স্ক্রিনশট দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তার সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, আরেকজন নেতা, তিনি হচ্ছেন মহিদুল ইসলামের ছায়াসঙ্গী সেলিম পায়েক মহাশয়, পেশায় পার্শ্ব শিক্ষক এবং তিনিও বড় নেতা ডায়মন্ড হারবারের। বুবাই কোলে সেলিম পাইক মহাশয়কেও কম বেশি মোটামুটি পার্শ্ব শিক্ষকরা সকলেই জানে। মহিদুল টিমের বড় নেতা, বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ। এবং এই রমিউল ইসলাম, যিনি
এর আগে রাজ্যের সরকারি শাসকপন্থী সংগঠনের হেড অফ the department ছিলেন, তাকে
বসিয়ে বর্তমানে বুঝতেই পারছেন সেলিম পাইকরা মোটামুটি ভালো টাচে রয়েছেন শাসক দলের সঙ্গে। তিনিও গতকালকে স্টেটমেন্ট দিয়েছেন যে আলটিমেটলি দাবি পূরণ হতে চলেছে। এবং তার সঙ্গে রাজ্য সরকারি ফেডারেশনের আরেক বড় নেতা প্রতাপ নায়ক মহাশয়, তিনিও স্টেটমেন্ট দিয়েছেন ইনডাইরেক্টলি যে অবশেষে দাবি পূরণ হতে চলেছে। অর্থাৎ রাজ্যের তিনটি প্রধান জায়গা থেকে, তিনটি বড় জায়গা থেকে সমগ্র শিক্ষা তথা পার্শ্ব শিক্ষক এবং আরও অনেকেরই আছে, কিন্তু আমরা আজকে স্পেশালি সমগ্র শিক্ষার বিষয় নিয়ে ডিসকাস করব। তিনটে জায়গা থেকে স্টেটমেন্ট এসছে যে দাবি পূরণ হতে চলেছে খুব শীঘ্রই। আর এই যে শীঘ্রই, কিছুদিনের মধ্যে, কিছু সময়ের মধ্যে, পুরো ইন্ডিকেটটা হচ্ছে আগামী 5ই ফেব্রুয়ারি বাজেটকে নিয়ে। এবং মজার বিষয় বন্ধুরা, এই যে 5ই ফেব্রুয়ারির বাজেট, এই বাজেটে সবাই আশা করে আছেন, সবাই ঢিল ছুঁড়ে রেখেছেন যদি কিছু হয়ে যায়, লাগলে ছক্কা, না হলে তো ফক্কা আছেই। তো বিষয় হচ্ছে, এই 5 তারিখেই সমগ্র শিক্ষার আরও একটি সেক্টর, বড় সেক্টর, যারা এতদিন পর্যন্ত রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে গেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে গেছেন এবং লাস্ট 5 ইয়ার্স ধরে, অর্থাৎ 2021 সালের বিধানসভা নির্বাচনের পর যে নির্বাচনে পার্শ্ব শিক্ষকরা দেওয়াল লিখন করেছিলেন যে এই সরকারকে আর ভোট নয়, একটা ভোট দেওয়া যাবে না, অর্থাৎ 2021 সালে অনেকের ভাতা বাড়লো, প্যারাটিচারদের ভাতা বাড়লো না, প্যারাটিচাররা দেওয়াল লিখন পর্যন্ত করেছিল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এবং তারপর বুঝতেই পারছেন 21 সালে বিজেপির হাওয়া ছিল বিরাট, অনেকে ভেবেছিল যে দল পরিবর্তন হতে পারে, টিএমসি হেরে যেতে পারে, কিন্তু দেখা গেল 2021 সালের বিধানসভায় টিএমসি আবার ক্ষমতায় আসে। পার্শ্ব শিক্ষকরাও টিএমসি বেতন না বাড়ার জন্য তো হতাশ ছিলই, টিএমসি পুনরায় যে কামব্যাক করলো তারা আরও হতাশ হয়ে গেল। তারা বুঝে গেল যে আর হয়তো কিচ্ছু হবে না, এই সরকার আর কিছু দেবে না। এত আন্দোলন হলো, 19 সালের 32 দিনের আন্দোলন, লাঠিচার্জ, অনশন, ধর্না সব কিছু হয়ে পেরিয়ে গেল, কিছুই যখন হলো না তখন তো সব শেষ। তো সেই শেষ অবস্থা থেকে 2021 সালের বিধানসভার রেজাল্টের পর টিএমসি সরকার নতুন ক্ষমতায় আসার পর সেই শেষ থেকে যারা ভাবনা চিন্তাটা শুরু করেছিল সেই সংগঠনের কথা বলছি, আমরা বঞ্চিত ফোরাম। সমগ্র শিক্ষার সকলকে নিয়ে একটা সেক্টর তৈরি হয় যেখানে একাধিক সংগঠন রয়েছে এবং তারা কন্টিনিউ, লোক বেশি জমায়েত হয়নি, তারা অলওয়েজ রাস্তার কর্মসূচি ডেকেছে, জেলায় জেলায় ডিপিও ডেপুটেশন হয়েছে, ডিএম ডেপুটেশন হয়েছে, রাজ্য স্তরে আপনার মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের কর্মসূচি হয়েছে, কখনো 500, কখনো 1000, কখনো 2000। কিন্তু এই 2000 3000 লোককে নিয়েই আমরা বঞ্চিত ফোরাম তথা পার্শ্ব শিক্ষক সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতারা কন্টিনিউ লড়াইটা করে গেছেন, দাবি আদায়ের চেষ্টাটা করে গেছেন। তারা আগামী 5ই ফেব্রুয়ারি 2026 আবার পুনরায় ঠিক যেদিন রাজ্য বাজেট, যে দিনকে মানে যে ডেটটাকে নিয়ে সকলেই পজিটিভ লাড্ডু খাইয়ে দিয়েছেন অলরেডি স্টেটমেন্টের, যে হচ্ছেই সব কিছু হয়ে যাবে, সব ক্লিয়ার, তারা এই 5ই ফেব্রুয়ারি রাস্তার কর্মসূচির ডাক দিয়েছে। গতকাল আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে শামীম আক্তার মহাশয়, যিনি রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির সাধারণ সম্পাদক, তিনি আপনারা সকলেই জানেন মাঝে মধ্যেই লাইভে এসেন এবং সেই লাইভের দর্শক সংখ্যাও খুব কম হয়, মানুষ দেখেন না তার লাইভ, মানুষ মানে ফেড আপ হয়ে গেছে এগুলোতে। আর এমনিতেও আপনারা জানেন পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার কর্মচারীরা রাস্তায় নামতে নারাজ। তো যার ফলস্বরূপ এই যেখানে ভাতা বৃদ্ধির খবর আসছে সেখানে রাস্তার কর্মসূচির খবরে কে ইন্টারেস্ট দেখাবে? তো তারা 5ই ফেব্রুয়ারি ডাক দিয়েছেন, অর্থাৎ একাধারে 5 তারিখে বাজেটে আপনারা সোশ্যাল মিডিয়া, টিভি বা ইউটিউব চ্যানেলে খবর দেখবেন বাড়িতে বসে, নাকি 5 তারিখে রাস্তায় নামবেন? বড় প্রশ্ন এখন বর্তমান সময়ে পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষা কর্মচারীদের। বন্ধুরা, আমরা এই বিষয় নিয়ে একটা সার্ভে করেছি, আমাদের কাছে যে তথ্য উঠে এসেছে তাতে 99.99% প্যারাটিচার, সমগ্র শিক্ষার এমপ্লয়িজ তারা বাড়িতে বসে খবর দেখবেন, বাজেট দেখবেন যে কি ঘোষণা হচ্ছে, কত টাকা বৃদ্ধি হচ্ছে, এবং ওই 0.1% কর্মচারীরা সেদিন রাস্তায় নামলেন। এবার ধরে নিন, সাপোজ হয়তো 5 তারিখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন। দেখুন খবর তো আছে, আমরাও জানিয়েছি, শুধু তিনটে সেক্টর নয়, DNA Bangla continue এই খবর দিয়ে এসেছে যে ভাই কিছু একটা হচ্ছে বা হতে পারে, হওয়ার সম্ভাবনা আছে। ধরুন হয়ে গেল, ধরুন 5 তারিখে ছক্কা হয়ে গেল, এই সমস্ত নেতারা তার পরের দিনই স্টেটমেন্ট দেবেন যে সব আমরাই করেছি, দেখুন আমরা বলেছিলাম হয়ে গেছে। কিন্তু আপনাদের ভেতরের একটা খবর বন্ধুরা জানিয়ে রাখি, 5 তারিখে যদি ঘোষণাও হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ঘোষণা করেন, ফুল ক্রেডিট গোজ টু যারা এই দাবিটা মানে আদায়ের যারা আসল কারিগর। আমাদের প্রেডিকশন, আমাদের সার্ভে, আমাদের মানে আমরা যে এই পুরো গ্রাফটা দেখেছি লাস্ট 5 বছরের বা আরও লাস্ট 10 বছরের গ্রাফ যদি আমরা দেখি, বা আমরা যদি সত্যি কথা বলতে 2018 সালের পর 2026, অর্থাৎ 18 সালের লাস্ট ভাতা বৃদ্ধি এবং সেই 18 থেকে 26 পর্যন্ত এই যে টানা 8 বছরের গ্রাফ যদি আমরা দেখি, তাহলে সত্যি কথা বলতে আজ 2024-এর বাজেটে, 26-এর বাজেটে যদি ভাতা বৃদ্ধি হয়, সেটার কারণটা টোটালি যারা এই রাস্তার কর্মসূচিতে দৃষ্টি আকর্ষণগুলো করে গেছেন একমাত্র তাদের। তার কারণ দেখুন, এই যে শাসকপন্থী সংগঠন যতগুলো আছে, সে সেলিম পাইকদের সংগঠন বলুন, মহিদুল ইসলাম বলুন, ডাক্তার সালাম বলুন, রাজ্য সরকারি ফেডারেশন প্রতাপ নায়ক বলুন, আপনারা এইটুকু আশা করি একমত হবেন যে পশ্চিমবাংলার এই শাখা সংগঠন, সাধারণ শাখা সংগঠন নেতাদের কথা তো ছেড়েই দিন, যারা পশ্চিমবঙ্গ সরকারের ক্যাবিনেটে আছেন মন্ত্রী, এছাড়াও যিনি রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, এছাড়াও যদি আমরা আপনাদেরকে কথা বলি রাজ্যের এমএলএ বা এমপি যারা রয়েছেন, বিধায়ক তথা সাংসদ, তাদেরও মানে তারাও যদি মনে করেন বা ইচ্ছা করে মুখ্যমন্ত্রীর সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করব, কোনো বিষয় নিয়ে আপিল করব, তো সেই সুযোগ, সেই সুবিধা বা সেই ক্ষমতা কারণেই বন্ধুরা, আর সেই অথরিটিটাও কারণেই। মুখ্যমন্ত্রীর সাথে দেখা করা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক করা এবং কোনো দাবি পেশ করা, সেটা ভেরি ডিফিকাল্ট। সেটাও নিজের দপ্তরের হলো তো আলাদা কথা, অন্যান্য দপ্তর বা অন্যান্য ডিপার্টমেন্টের হয়ে কোনো নেতা, মন্ত্রী, শাখা সংগঠন দাবি পেশ করবে, মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বসে চোখে চোখ রেখে, এই ক্ষমতা কারণে এই গভর্নমেন্টের, স্পেশালি তৃণমূল কংগ্রেসে একটাই one man army, one man post, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এখন বর্তমানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আপনারা ধরতে পারেন। তো এই দুজনের ধারে কাছে যাওয়ার কারো সাহস নেই। এবং একটা বড় এক্সাম্পল আমরা জানাচ্ছি আপনাদের। দেখুন, ব্রাত্য বসু মহাশয়, যিনি শিক্ষা দপ্তরের মন্ত্রী একজন, যার আন্ডারে এই সমস্ত বিষয়গুলো রয়েছে, সমগ্র শিক্ষা বলুন বা স্কুল শিক্ষা থেকে শুরু করে এভরিথিং, পুরো ডিপার্টমেন্ট যার আন্ডারে, যিনি মন্ত্রী, তার ক্ষমতা নেই তার নিজের ডিপার্টমেন্টের কোনো বিষয় তৈরি করা। তিনি একটা সংগঠন তৈরি করেছিলেন, মনে আছে আপনাদের, আজ থেকে প্রায় 4 মাস আগে দুর্গাপুজোর আগে রমিউল ইসলামকে দায়িত্ব দেওয়া হয়েছিল এই সমগ্র শিক্ষার।
আরও শিক্ষা সেলের কমিটি তিনি তৈরি করেছিলেন, প্রাথমিক শিক্ষক, একাদশ দ্বাদশ। সেই সংগঠন একটা সম্মেলন করে দুর্গাপুজোর আগে। সম্মেলনে কিছু ডিস্টারবেন্স তৈরি হয়, আমরা দেখতে পাই তার কিছুদিন পরেই অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো সংগঠনটাকেই ভেঙে দেয়। শিক্ষামন্ত্রী তৈরি করা সমস্ত সংগঠন ভেঙে দেওয়া হয়। বর্তমানে যারা আছেন, নতুন সংগঠন হয়েছে, টোটালটা অভিষেকপন্থী। অর্থাৎ যে খবর আমাদের কাছে এসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় টোটালি হাইজেক করে নিয়েছে শিক্ষা দপ্তর। ব্রাত্য বসুর কোনো ক্ষমতা নেই, তিনি ওই মন্ত্রী আছেন। কোনো জায়গাতে সাইন, স্বাক্ষর, সই যদি দরকার হয় তিনি করেন, এর বাইরে তার কোনো ক্যাপাসিটি নেই। এবং মাঝে মধ্যে দপ্তরে যান, চা বিস্কুট খান, বাড়ি চলে আসেন। এই হচ্ছে মানে রিপোর্ট আমাদের কাছে যা এসছে। তো সেই জায়গা থেকে এই মহিদুল ইসলাম বলুন, সেলিম পাইক বাবুরা বলুন, বা ডাক্তার আব্দুল সালাম বলুন, বা রাজ্য সরকারি ফেডারেশনের নেতা প্রতাপ নায়ক বলুন, কারো কোনো ক্ষমতা নেই। আজকে 2026 সালে যদি বেতন বৃদ্ধি হয় বা হচ্ছে, বা যদি জিও প্রকাশ হয়, তার ফুল ক্রেডিটটা যারা রাস্তার দৃষ্টি আকর্ষণটা করে গেছে। 2018 সালেও যে বেতন বৃদ্ধি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাও প্রিলোডেড প্রসেস। আর 2026-এও যে বেতন বৃদ্ধি হচ্ছে বা যদি হয়, সেটাও প্রিলোডেড প্রসেসে হবে। মুখ্যমন্ত্রী শুধুমাত্র কথা শোনেন আধিকারিকদের, খুব উচ্চ লেভেলে তার সঙ্গে যারা বসেন, আলাপন বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মনোজ পন্থ থেকে শুরু করে এই সমস্ত আধিকারিকদের কথা শোনেন তিনি, তাদের সাথে ডিসকাস করেন, কোনো পলিসি মেকিং করতে গেলে তাদের সাথে ডিসকাস করেন। আর এই যে কন্টিনিউ রাস্তার কর্মসূচি, রাস্তার আন্দোলন, এই যে দাবিপত্র দেওয়া বারবার, কারণ পার্শ্ব শিক্ষকদের বিষয়ে যখনই কোনো জায়গায় কোনো ডিবেট হয়, আলোচনা হয়, আপনারা দেখুন একটা বিষয় কিন্তু সবার মুখে আসে, সে আধিকারিক হোক, আমলা হোক বা নেতা মন্ত্রী যাই হোক, একটা কথা কিন্তু সবাই বলে, অফিসিয়ালি ডিউটি যাই থাক পার্শ্ব শিক্ষকদের, কথা কিন্তু আলোচনা এই বিষয়টা উঠে আসে যে পার্শ্ব শিক্ষকরা কিন্তু সমান কাজ করে একজন পূর্ণ সময়ের শিক্ষকের মতো। আর এই বার্তাটা, এই পার্শ্ব শিক্ষকদের পলিসি মেকিং নিয়ে যদি কোনো আলোচনা হয়েছে, সে ক্যাবিনেট হতে পারে, সে মুখ্যমন্ত্রীর আরও অভ্যন্তরীণ ডিসকাস হতে পারে, এই বার্তাটা কিন্তু অফিসাররাও দিয়েছেন যে তারা কাজটা করে 100% পূর্ণ সময় শিক্ষকের মতোই, তাই তাদের প্রয়োজন রয়েছে ভাতা বৃদ্ধির। লাস্ট 8 বছর হয়নি। তো যেটা হচ্ছে বন্ধুরা, প্রিলোডেড প্রসেস, আর এই যে দৃষ্টি আকর্ষণের কর্মসূচি 500 জনকে নিয়েই হোক, 1000 জনকে নিয়েই হোক, কিন্তু এগুলোর গুরুত্ব আছে। প্রত্যেকটা দাবি আদায়ের আন্দোলনে আপনারা জানেন পুলিশের কাছে পারমিশন নিতে হয়, আর পুলিশের কাছে যখনই পারমিশন নিতে যাওয়া হয়, কোনো সংগঠন যখন যায়, তখন ওই বিষয়টা পুলিশ একটু ওই তথ্যগুলো কালেক্ট করে যে কী বিষয় নিয়ে এরা রাস্তায় নামছে, কী ইস্যু, আর সেই সমস্ত ইস্যুর অডিট হয় নবান্নে। একদম ভেতরের খবর আমরা জানাচ্ছি। যে ইস্যুর যত বেশি অডিট হবে, যত বেশি ইনফরমেশন যাবে নবান্নে, সেগুলো নিয়ে কিন্তু পলিসি মেকিং হয়। তো যাই হোক, আলটিমেটলি আজকের এই আলোচনা যারা শুনলেন এতক্ষণ ধরে, একমত যদি থাকেন লিখে জানাবেন কমেন্ট সেকশনে। আর আমাদের তো হেটার্সের অভাব নেই, প্রচুর হেটার্স আপনারা জানেন, কারণ আমরা সমালোচনা একটু বেশি করি সবারই, সত্যি কথা বলি, আসল বিষয়টা তুলে ধরি, ওই জন্য অনেকের গায়ে লাগে। অনেক নেতা আপনারা দেখেন অনেক সময় আমাদেরকে ধমক চমকও দেখান। তো যাই হোক, ধমক চমক দেখাবেন এটা সাধারণ বিষয়, কিন্তু মুখ বন্ধ করা অত সহজ নয়। DNA Bangla যতদিন থাকবে সত্যি কথা বলবে। এবং আরেকটা বিষয় আপনাদের এটাও জানিয়ে রাখি যে কোনো নেতা, সংগঠন বা আরও রামসাম যদুমধু, যেটা রিয়েল বিষয়, রিয়েল তথ্য আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমরাও আশা করব 5 তারিখে আপনাদের ভাতা বৃদ্ধি হোক, এবং আপনারা লিখে জানাবেন যে আপনারা এই 5 তারিখের কর্মসূচিতে কেউ পার্টিসিপেট করছেন নাকি। ধন্যবাদ।